একটি ভৌতিক গল্প পাঠ করছি। ভৌতিক গল্পের নাম ব্লাড ব্যাংকের ভ্যাম্পায়ার। রচনায় গল্পকার এস এম নওশের। এই গল্পের সকল ঘটনা ও চরিত্র কাল্পনিক। হাসপাতালের ব্লাড ব্যাংকের chief consultant doctor Jamshed Alam সেদিন ডেস্কে বসে কপালে হাত দিয়ে ভাবছিলেন। একটু আগেই হসপিটাল ডাইরেক্টর ওনাকে ডেকে বলছিলেন, ওয়ার্ড থেকে বারবার অভিযোগ আসছে রক্তের ব্যাগে পরিমাণ কম। কি বলেন স্যার? প্রতিটি ব্যাগের ধারণ ক্ষমতা চারশো থেকে চারশো পঞ্চাশ মিলি। এর মধ্যে পঞ্চাশ মিলি অ্যান্টি কোয়াগুলেন্ট থাকে, যাতে রক্তটা মাসখানেক ভালো থাকে। ডোনারের কাছ থেকে গড়ে তিনশো পঞ্চাশ থেকে চারশো মিলি রক্ত নেওয়া হয়, কম কেন হবে? বললেন ডাক্তার জামশেদ। হাসপাতাল ডাইরেক্টর বললেন, আমি জানি সেটা, আমি নিজেও একসময় সন্ধানী করতাম। সন্ধানীর ঢাকা মেডিকেল কলেজের জেনারেল সেক্রেটারিও ছিলাম এক সময়। আমার কাছে বেশ কয়েকটা অভিযোগ আসাতেই আমি আপনাকে জানালাম। ওয়ার্ডে কানাঘোষা চলছে, ব্লাড ব্যাংকে রক্ত অর্ধেক করে বাকি অর্ধেক অন্য ব্যাগে ভরে হাসপাতালের বাইরে বিক্রি করে দেয়া হয়। রাগে অপমানে ডাক্তার জামশেদের মুখ লাল, অসম্ভব। গর্জে উঠলেন, রাগ করছেন কেন স্যার? আপনার সততা নিয়ে আমাদের বিন্দুমাত্র প্রশ্ন নেই। আমি আপনার শুভাকাঙ্ক্ষী, কিন্তু আমার কাছে এতগুলা অভিযোগ এসেছে তাই আপনাকে জানালাম। আমরা এখনই অফিসিয়ালভাবে কোনো তদন্ত করছি না, আমি তাই বিষয়টি আপনাকে ডেকে ব্যক্তিগতভাবে জানালাম। আপনি নিজে একটু খতিয়ে দেখবেন। বুঝতেই পারেন হাসপাতালের রেপুটেশনের একটা ব্যাপার। ডাক্তার জামশেদ হাসপাতাল ডাইরেক্টরকে কথা দিলেন, তিনি অবশ্যই বিষয়টি দেখবেন। নিজের কেবিনে আসার পর পরই এক সার্জন ওটি থেকে গুরুগম্ভীর গলায় বললেন, জামশেদ সাহেব, গত দু মাস ধরে রুগীদের অভিযোগ তারা নাকি ব্লাড ব্যাগে কম রক্ত পাচ্ছেন।
আজ আমার নার্সও একই কথা বলায় আমি মেজারিং মিটার এনে ব্যাগ ওজন দিয়ে দেখলাম তাতে রক্ত আছে মাত্র একশো পঞ্চাশ মিলি। আমরা বাধ্য হলাম ব্যাপারটা চেপে রেখে পেশেন্ট পার্টিকে আরও এক ব্যাগ রক্ত জোগাড় করতে। ব্যাপারটা খোঁজ নিয়ে দেখুন প্লিজ। পরপর দুজনের কাছ থেকে একই অভিযোগ শুনে তিনি খুব বিব্রত বোধ করলেন। আজ পঁচিশ বছর ধরে চাকরি করছেন, এমন অভিযোগ কখনো শোনেননি। বিষয়টা এতটাই অদ্ভুত যে doctor Jamshed lab scientific officer সিফাতকে ডাকলেন, সব ব্যাগ ওজন করার নির্দেশ দিলেন। প্রত্যেকটা ব্যাগ নিয়ে ওজন করে লিখে আনবে। এক ঘন্টা পর সিফাত ফিরে এলেন, চোখে আতঙ্ক, মুখে শুষ্কতা। স্যার, প্রায় সব ব্যাগেই একশো পঞ্চাশ থেকে দুইশো মিলি রক্ত। কিভাবে এমন হলো কিচ্ছু বুঝতে পারছি না স্যার। মাথায় দপ দপ করতে লাগলো ডাক্তার জামশেদের, সেই সাথে সুনাম হারাবার তীব্র ভয়। কেন এমন হচ্ছে? বিষয়ের গুরুত্ব বুঝে ঠিক করলেন নিজেই এর তদন্ত করবেন। রাতের ফ্রিজ রুম। রাত তখন প্রায় এগারোটা। হাসপাতালের করিডোরে হালকা হলুদ আলো, পায়ের আওয়াজে দূরে প্রতিধ্বনি। ব্লাড ব্যাংকের ফ্রিজ রুমের দরজা ঠেলে ভেতরে ঢুকলেন ডাক্তার জামশেদ। ভেতরে সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাসের ধাক্কা, যেন কেউ বরফ শ্বাস ফেলল গায়ের উপর। ফ্রিজের গায়ে সাদা বরফ জমে আছে, ভেতরের আলো হালকা নীলচে। ব্যাগগুলোর ভেতরে রক্ত ধীরে ধীরে দুলছে। একটার পর একটা ব্যাগ হাতে তুলে দেখলেন সব অস্বাভাবিকভাবে হালকা। তার মনে অদ্ভুত অস্বস্তি জমতে লাগলো, যেন ঘরের কোণে কেউ দাঁড়িয়ে দেখছে। ঠিক তখনই পেছন থেকে শোনা গেল নরম ধীর কণ্ঠ, স্যার এত রাতে? মানিকের আবির্ভাব। ডাক্তার জামশেদ ঘুরে দাঁড়ালেন।
দরজার পাশে দাঁড়িয়ে আছে ব্লাড ব্যাংকের পুরনো পিয়ন মানিক। বয়স চল্লিশের কাছাকাছি, সবসময় নীরব, ধীর পায়ে হাঁটে, মুখে একরকম বোকাশোকা ভাব। কিন্তু আজ তার চেহারায় কিছু অদ্ভুত। চোখের সাদা অংশে লালচে আভা, ঠোঁটের কোণে শুকনো রক্তের কালচে দাগ। সাদা আলোয় দাঁত দেখা গেল দুটো। অস্বাভাবিকভাবে লম্বা ক্যানাইন ঝিলমিল করছে। ডাক্তার জামশেদের গলা শুকিয়ে গেল। তুমি ব্যাগ থেকে রক্ত নিচ্ছ? মানিক ধীরে ধীরে এগিয়ে এলো, ঠান্ডা হাসি মুখে। স্যার, আমি চুরি করছি না, আমি বাঁচার জন্য নিচ্ছি। আমি যে আর কিছুই খাই না। তার কণ্ঠে কেমন ধাতব প্রতিধ্বনি। মানিক বলতে শুরু করল, দুই বছর আগে বন্যার রাতে আমি ডিউটি শেষে বাড়ি ফিরছিলাম বাঁশ বাগান পেরিয়ে। ঘোর অমাবস্যা। হঠাৎ পেছন থেকে কেউ আমাকে চেপে ধরল। তার শ্বাসে বরফের মতো ঠান্ডা কুয়াশা, গলায় এক ঝটকায় তীব্র ব্যথা, তারপর সব অন্ধকার। সকালে জেগে দেখি আমি বেঁচে আছি, কিন্তু বদলে গেছি। ভাত মাছের গন্ধে বমি আসে, শুধু তাজা রক্তের গন্ধ আমাকে শান্ত করে। মানিকের চোখ লাল হয়ে উঠল। শুরুতে ইঁদুর বিড়াল, পরে হাসপাতালের কাজে সুযোগ পেলেই ব্যাগ থেকে একটু নিই। আমি কাউকে মারিনি, শুধু একটু রক্ত স্যার। ডাক্তার জামশেদ আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছিলেন। মানিক, তোমার চিকিৎসা দরকার। অদ্ভুত হাসি দিয়ে বলল, স্যার, প্রতিদিন ফ্রিজের ঠান্ডা রক্ত খেতে খেতে অরুচি হয়ে গেছে। আজ ভীষণ তাজা গরম রক্ত খাবো। কথা শেষ হওয়ার আগেই মানিক ঝাঁপিয়ে পড়ল ডাক্তার জামশেদের উপরে। তার হাত ঠান্ডা লোহার মতো গলায় চেপে বসেছে। মানিক এগিয়ে আসছে, দুপাশের সদন্ত গোলা বেরিয়ে গেছে সাপিদের ন্যায়। ঠান্ডা নিঃশ্বাসে পচা রক্তের গন্ধ।
শেষ চেষ্টা। ডাক্তার জামশেদের চোখ পড়ল পাশে রাখা জীবাণুনাশক স্প্রে বোতলে, যেটাতে কয়েকদিন আগে তিনি ফাঙ্গাস রোধে রসুনের নির্যাস মিশিয়েছিলেন। বিদ্যুৎ গতিতে বোতলটা তুলে সরাসরি মানিকের মুখে ছিটিয়ে দিলেন। মানিকের চিৎকারে ফ্রিজ রুম কেঁপে উঠল। তার মুখ গলা থেকে ধোঁয়া উঠছে, চোখ সাদা হয়ে গেছে। কান ফাটানো চিৎকারের মাঝেই সে পেছনে লাফিয়ে জানালা ভেঙে অন্ধকারে মিলিয়ে গেল। পরদিন সকাল, রক্তের ব্যাগগুলোতে আবার স্বাভাবিক পরিমাণ পাওয়া গেল। মানিক আর কখনো ফিরে আসেনি। তবু ডাক্তার জামশেদ আজও রাতে ব্লাড ব্যাংকে ফ্রিজ রুমে একা যান না, কারণ মাঝে মাঝে ঠান্ডা নীল আলোয় তিনি শোনেন খুব কাছে কেউ ফিস ফিস করছে, স্যার শুধু একটু রক্ত খুব দরকার,
কি করছিস?
শুধু একটু রক্ত খুব দরকার।
তোকে আমি খেয়ে ফেলবো।